আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। আমি সৈয়দ রেজওয়ানুল হাবিব। আপনারা দেখছেন আজকের বিশেষ বিশেষ খবর। জাল নোট পাচারকারীর চাঁই গ্রেপ্তার, প্রায় 34 লক্ষ টাকা জাল ভারতীয় নোট উদ্ধার, বাংলাদেশি যোগ খতিয়ে দেখছে প্রশাসন। বিপুল পরিমাণ নোটের সাদা পেপার কাটিংও উদ্ধার। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তের ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। বিপুল পরিমাণ জাল নোট সহ গ্রেপ্তার এক জাল নোট কারবারি, বড়সড় সাফল্য পেল মাটিয়া থানার পুলিশ। শনিবার সন্ধ্যায় বসিরহাটের মাটিয়া থানার খোলাপোতা এলাকায় হানা দিয়ে 34 লক্ষ টাকার জাল নোট উদ্ধার করল পুলিশ। সঙ্গে গ্রেপ্তার এক জাল নোটের কারবারি। বাদুড়িয়ার এসডিপিও রাহুল মিশ্র মাটিয়া থানার এক প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেন, ধৃতের নাম শেখ আব্দুল করিম ওরফে রাজা। তার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় 34 লক্ষ টাকার জাল ভারতীয় নোট। তিনি বলেন, আমরা গোপন সূত্রে খবর পেয়ে খোলাপোতা এলাকায় হানা দিয়ে এই জাল নোট কারবারিকে পাকড়াও করে স্পেশাল অপারেশন গ্রুপ ও মাটিয়া থানার পুলিশ। উদ্ধার হওয়া নোটের মধ্যে 2000, 500 ও 200 টাকার নোট বাজেয়াপ্ত হয়েছে। প্রায় 33,56,300 টাকা উদ্ধার করা হয়েছে। ধৃতের বিরুদ্ধে এর আগেও মাটিয়া থানায় চুরি ছিনতাইয়ের একাধিক অভিযোগ ছিল। পাশাপাশি আগ্নেয়াস্ত্র মামলায় সে 6 মাস আগে পুলিশের হাতে ধরা পড়েছিল। ওই বাড়ি থেকে উদ্ধার হয়েছে সাদা পেপার কাটিং, যেগুলি সাইজ টাকার সমান। পুলিশের প্রাথমিক ধারণা, আগামীতে এগুলি প্রিন্টিং করে টাকায় রূপান্তরিত করার পরিকল্পনা ছিল ওই জাল নোট কারবারির। ধৃতের সঙ্গে বাংলাদেশের কোনো যোগ আছে কিনা খতিয়ে দেখছে পুলিশ। তাকে পুলিশ বসিরহাট মহকুমা আদালতে রবিবার পেশ করা হবে এবং বিচারকের কাছে 7 দিনের পুলিশের হেফাজত নেওয়ার আবেদন চাওয়া হয়েছে। উদ্ধার হওয়া জাল নোটগুলির মধ্যে 2000 টাকার জাল নোট ছিল 1567টি, 500 টাকার জাল নোট ছিল 327টি, 200 টাকার জাল নোট ছিল 296টি। বাদুড়িয়ার এসডিপিও রাহুল মিশ্র, পুলিশ আধিকারিক মলয় মণ্ডল সহ প্রশাসনের কর্তারা জানান, ইতিমধ্যে এই জাল নোটের উৎস কোথায় তাকে হেফাজত নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। অন্যদিকে বাংলাদেশি যোগ আছে কিনা সেটাও তদন্ত করে দেখছি। এর পিছনে আরও বড় মাথা আছে কিনা আমরা খতিয়ে দেখছি। আগামীতে সবটাই পরিষ্কার হয়ে যাবে। এই ঘটনাকে কেন্দ্র করে প্রেস কনফারেন্সে কি বললেন বাদুড়িয়ার এসডিপিও রাহুল মিশ্র, শুনতে চোখ রাখুন, আমাদের সাথে থাকুন।
আমরা একটা credible source information পেলাম যে মাটিয়া থানা অন্তর্গত খোলাপোতা এরিয়াতে একটা বাড়িতে বিপুল পরিমাণে FICN, fake Indian currency notes রাখা আছে।
তারপরে বসিরহাট এসওজি টিম এবং মাটিয়া পুলিশ টিম একসঙ্গে ওখানে রেড করলাম এবং ওখান থেকে প্রচুর পরিমাণে 2000 টাকা, 500 টাকা এবং 200 টাকাকে ফেক নোটস আমরা ওখান থেকে উদ্ধার করলাম, যার টোটাল ভ্যালু আছে approximately 33,56,300 rupees। এছাড়াও ওখানে অনেক হোয়াইট পেপার কাটিংস ছিল, যার সাইজ 2000 রুপিস এবং 500 রুপিসকে সাইজ থেকে মেল করছে। আমরা ওটাকে भी সিজ করেছি।
কতগুলো?
2000 টাকাকে 294 white paper cuttings ছিল এবং 500 টাকাকে 469 কাটিংস ছিল।
294?
294।
ও একটা।
যার বাড়িতে এটা রেড করেছি, ওর নাম আছে শেখ আব্দুল কলিম, ডাকনাম রাজা। ওকে আমরা অ্যারেস্ট করেছি। মাটিয়া থানাতে নতুন একটা কেস হয়েছে, আমরা ইনভেস্টিগেশন শুরু করেছি। আজকে আমরা পুলিশ রিমান্ডে নেব আর ফার্দার ইনভেস্টিগেশন শুরু করব।